Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আর একটা চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে হবে চিপসের চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা হবে এমন যে চোখ বাঁধা থাকবে, একটা করে চিপস খাওয়াবো, বলতে হবে কি চিপসটার নাম, আর যে না বলতে পারবে, বেশি যে বলতে পারবে সে জিতবে, আর যে কম বলতে পারবে তার জন্য আছে একটা পানিশমেন্ট, সেটা লাস্টে দেখাবো। তো চলো শুরু করা যাক। তাহলে গাইস চলো চিপসগুলো কাটা যাক। দেখো গাইস সব চিপস কাটা হয়ে গেছে। এই যে এখানে আমাদের 5 রকমের চিপস আছে। তো চলে এসেছে চ্যালেঞ্জ করার লোক, আর ও আর আমি চ্যালেঞ্জ করবো। তো চলো বেঁধে দিচ্ছি চোখ, বল কটা আঙুল?
10টা।
এটা করো, বল বল এবার কোনটা কি চিপস এটা?
লেসের লেমন ফ্লেভার,
ঠিক আছে, এখন আমি বলবো না কোনটা ঠিক বলেছে কোনটা ভুল বলেছে, ঠিক আছে? না আর একটা গাইস করো, বলো এটা কি?
Orange Kurkure,
orange Kurkure guys, ঠিক আছে হলো। এরপরে যে বেশি ভুল বলবে সে হেরে যাবে, যে কম ভুল বলবে সে জিতে যাবে, ঠিক আছে? না স্টার্ট করো। কি এটা?
ঝাল লেস,
ঝাল লেস, মানে চিলি ফ্লেভার। এরপরে আরেকটা নাও
বিঙ্গো টেরে মেরে।
নাও, বলো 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 বলো।
এটা বিঙ্গো টেরে মেরে, আগেরটা ম্যাড অ্যাঞ্জেল ছিল।
তুমি যেহেতু ভুল বলেছো, একটা ভুল হয়ে গেছে। এটা বিঙ্গো টেরে মেরে বললি তো?
হুম,
আগেরটা তুই তো বললি আগেরটা ঝাল কুরকুরে।
না, তার আগে প্রথমে ঝাল কুরকুরে, তারপর তো বললে হচ্ছে গিয়ে তোমার ম্যাড অ্যাঞ্জেল, তারপর তো বিঙ্গো টেরে মেরে বললে।
হ্যাঁ, এইটাকে তুই বলেছিস কুরকুরে, আর এটাকে তুই বলেছিস ম্যাট কি বিঙ্গো টেরে মেরে। একটা ভুল বলেছে গাইস।
বলো কটা আঙুল?
10টা।
এবারে মামির পালা, দেখতে থাকো।
দেখি গাইস বলতে পারি কিনা একটা যদি।
না খাও।
কুরকুরে
হুম,
না, পরেরটা পরেরটা আমি জানি না আমি ঠিক বলছি কিনা।
বলো কি?
লেমন ফ্লেভারের চিপস লেস। পরেরটা এটা তো শিওর লেমন।
চিলি ফ্লেভারের লেস। পরেরটা পরেরটা কুরকুরে আর ম্যাড টাকাটা কি বলো, ওটার নাম ভুলে গেলাম।
কি বলো,
বিঙ্গো টেরে মেরে না, এটা কুরকুরে।
যেখানে একটা সঠিক বলো।
বিঙ্গো টেরে মেরে নাও।
না করো।
ম্যাড অ্যাঙ্গেল খুলবো খুলবো।
হুম হুম খোলো।
বল, আমি ঠিক বলেছি?
এটা বলেছো হচ্ছে বিঙ্গো টেনে মেরে, আর এটাকে কুরকুরে বলেছো।
তুই আর আমি তাহলে সেম সেম। তাহলে কে জিতলো গাইস? দুজনেই তো সেম সেম।
তোমরাই কমেন্ট করো।
তোমরাই তাড়াতাড়ি কমেন্ট করে বলো কে জিতলো। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, like comment share and subscribe. Tata, আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।